তা আপনি আরেকজনের সেজদা নিয়ে কেন আপনি বিধাবন্ত করেন? মাজারে সামনে আইসে কেন সেজদা দেয়? যেন উনি একজন আল্লাহর ওলি, পাওয়ারফুল লোক, ওনার উসিলায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পছন্দ করেন, এমনকি ওনার উসিলা করে আমাকে মাফ করে দেন, ওনাদের উসিলা হাজারো মানুষদেরকে মাফ করে দেয়। আনালে অলিদেরকে নিয়ে রিসার্চ না করিয়া হুমকি দেয় মাজার। মাজার কি তোর বাপের? তোর বাপের তোর কাছে, তোর বাপের জন্য হাজার হাজার মানুষ আছে শাহ আলী বাবার দরবারে। সুলতানকে সুলতানকে চিনস? সুলতান ওই ব্যক্তি হয় বিশ্ব শাসন করে, বিশ্ব মেন্ডেলিন করে, তার নাম সুলতান। সুলতানকে নিয়ে যদি কেউ যদি যার্রা পরিমাণ, কোরআনের আয়াত আছে, মিস্টাররা যার্রা পরিমাণ কুটীর্তি করবে, ওর বংশ হইতে নির্বংশ হয়ে যাবে। ওই ইসলামের কোন লোক নয়। দেখেন সত্য কারা, মিথ্যা কারা, হক অলি কোনটা, বন্ড অলি কারা।
আচ্ছা, আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন বাবুর্চি। আমি শাহ আলী বাবার দরবারে বিগত বিদিত বিশিত বাইশ বছর ধরে কর্ম করি।
আচ্ছা,
আমি এখান থেকে ছোট থেকে বড় হয়েছি।
খোকন সাহেব, আমি জানতে চাইবো অনেক মাজারে যারা সেজদা দেয় তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন?
হ্যাঁ আচ্ছা, এই যে সেজদা, সেজদা তো মনে করেন মসজিদের মসজিদে যায় দেয়, মসজিদে দেয় না সেজদা?
হুম, দেয়,
তো ওখানে কি কোনো মূর্তি, কোনো ধারাকরণ থাকে?
এরা আল্লাহ পাকে সেজদা দেয়।
ওইটা আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দেয়।
হ্যাঁ,
আচ্ছা, মাজারে মাজার রোজা শরীফ হয়তো একজন আল্লাহর ওলি, ওনার উসিলা করে আমি যখন ভক্তি দিলাম, আমি ভক্তি দিলাম, ভক্তি কি আমি শাহ আলীকে দিলাম, না মাটিকে দিলাম, না আমার মাওলাকে দিলাম, না আমার মসজিদকে দিলাম, না আমার আমাকে যে সৃষ্টি করছে তাকে দিলাম, না আমার রাহবার যে মনে করেন আমার শিক্ষার স্পন্দ, মানে একটা মানুষের শিক্ষার একটা স্পন্দ থাকে, সে একজন গুরু, আমি সেই গুরুকে দিলাম না কি দিলাম? আপনি তো আমার অন্তর যাবেন না। তা আপনি আরেকজনের সেজদা নিয়ে কেন আপনি বিধাবন্ত করেন?
না মাওলানা সাহেব, আপনি এটাই বলতে পারেন যে বিসমিল্লাহির রহমানির রহিম ফাসজুদু লি আদামা, আল্লাহ ফেরেশতাদেরকে সেজদা করার হুকুম দিয়েছিল।
ঠিক আছে, আমি বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে যে প্রশ্ন করছে কাকে এই প্রশ্ন উত্তর বলতে দেন। সেজদা দিয়ে আপনারা কেন বিধাবন্ত করেন? সেজদা কাকে দেন? সেজদা কে কাকে দেয় তাকে ধরে প্রশ্ন করেন, অথবা তার কাছে উত্তর নেন। আপনি সেজদাটা কাকে দিছেন? শাহ আলীকে দিছেন, না মাটিকে দিছেন, না আল্লাহকে দিছেন, না আঠারো হাজার মাকলুকাতে দিছেন?
আচ্ছা,
এটা আপনি প্রশ্ন করে জিজ্ঞাসা করেন।
আর একটা বিষয়, যারা মাজারে,
হুদাহুদি সেজদা দেয় তাকে দৈর হয়রানি করবেন, শিরক বলবেন, বেদাত বলবেন।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় ভাই,
আরে মসজিদ ঘরে তো খোলা জায়গায় সেজদা দেয়, তার জন্য কি শিরক বেদাত হয়ে যায়? আল্লাহর কুদরতি আশ্রয় যারা পরিমাণ পৃথিবীতে কোন আকৃতিতে নাই। কোন জায়গায় আমি সেজদা না দিতে পারবো আমার পৃথিবীতে এই আমার মাওলার কাছে, যে আমাকে নাকি সৃষ্টি করছে।
আরেকটা বিষয়,
তাই ওই যে সেজদাটা বললেন, মাজারে সামনে আইসে কেন সেজদা দেয়? যেন উনি একজন আল্লাহর ওলি, পাওয়ারফুল লোক, ওনার উসিলায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পছন্দ করেন, এমনকি ওনার উসিলা করে আমাকে মাফ করে দেন, ওনাদের উসিলা হাজারো মানুষদেরকে মাফ করে দেয়।
সেটাই না? আচ্ছা, এখানে কোনো ধরনের গান বাজনা হয় এখানে?
গান বাজনা আগে ছিল, অশ্লীলতা গান বাজনা চলাফেরার কারণে আমরা এটা মাজার কমিটির থেকে আমাদের বড় বড় মুরব্বী আছে, মাজার কমিটির লোক আছে, তারা এটাকে কিছুটা নিয়ন্ত্রণ করছে।
আচ্ছা
এখন তার অশ্লীলভাবে কোনো গান বাজনা হয় না, এখন তো মাজার কোনো গ্যাদারিং না। তো পাগল থাকুক, অসহায় পাগল থাকুক, পাগলকে কেন মাজার থেকে বাইর করে দেওয়া হবে, অত্যাচার হবে, ওই না খায় থাকে।
আচ্ছা, আপনি যারা মাজার ভাঙচুর করছে তাদের বিষয়ে আপনি কি বলতে চান?
এরপরে হম মাজার ভাঙচুর করছে যে আমি বললাম না, অরিজিনালি রিসার্চ করতে গেলে তারা হক কোনো মমিনের সন্তান না।
পিছনে
ওরা ওয়ান নম্বর বিশ্বের ভিতরে না, ইন্টার পৃথিবীর ভিতরে চ্যালেঞ্জ। মুনাফিকের মুনাফিক, মুনাফিকের মুনাফিক, এজিদের বংশধর।
মোবাইল ধরেন।
কারণ আবু জাহেল, ওসমা হায়না, তারপরে আপনারা যে নরমুদ, ওদের কোন রোজা, কোন ইজ্জতের সম্মানের কোনো কিছু নাই। আবু জাহেলের বাড়িতে যায় দেখেন হাজার হাজার বাথরুম তৈরি করছে, সে কোনোদিন মমিন হইতে পারে না। এই জন্য তারা আল্লাহর ওলিদেরকে মাজারকে নিয়ে কুটনীতি করতেছে, তারা কখনো মমিন হইতে পারে না। মুনাফিক, ওদের ভিতরে বেহরিশ বাবা মার রক্ত ওদের ভিতরে আছে, ওদের ভিতরে বেহরিশ বাবা মার রক্ত আছে। আনালে ওলিদেরকে নিয়ে রিসার্চ না কইরা হুমকি দেয় মাজার। মাজার কি তোর বাপের? তোর বাপের তৈরি করছে? তোর বাপের জন্য হাজার হাজার মানুষ আছে শাহ আলী বাবার দরবারে। সুলতানকে সুলতানকে চিনস? সুলতান ওই ব্যক্তি হয় বিশ্ব শাসন করে, বিশ্ব মেন্ডেলিন করে, তার নাম সুলতান। সুলতানকে নিয়ে যদি কেউ যদি যার্রা পরিমাণ, কোরআনের আয়াত আছে, মিস্টাররা যার্রা পরিমাণ কুটনীতি করবে, ওর বংশ হইতে নির্বংশ হয়ে যাবে। ওই ইসলামের কোন লোক নয়, ইসলামের কোন লোক নয়, ইসলামের কোন লোক নয়,
দর্শক, আমার এক ভাই কথা বলতে বলতে আবেগী হয়ে গেছে। আসলে আমরা অবস্থান করছিলাম এই মুহূর্তে মিরপুর শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ মাজার শরীফে।
ইসলামের কোন লোক নয় সে। আমি সোজা কথা বুঝি না, আমি আরেকটু কথা বলি, আমি আরেকটু কথা বলি। আমি বড় আলেম না, আমি বড় শিক্ষিত না, আমি একজন মানুষ, সাধারণ মানুষ।
শর্ট করেন।
আমাকে আল্লাহ সৃষ্টি করছে, মার গর্ভের থেকে দুনিয়াতে পাঠাইছে। আচ্ছা, মার গর্ভে তো নাইছে কি বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সব চিনে ফেলেছি আমি? আমাকে কেউ তো পথ দেখাইয়া দিছে, পথ দেখে দিছে। আরে মুনাফিকের বাচ্চারা, অলিয়া উলিয়ারা কারা জানোস? শিশু বাচ্চা যেরকম মা ঘনিষ্ঠ হওয়ার পরে কোলে নিয়া কোলে নিয়া দুধ খাওয়ায় মন নিবেদন করে, আল্লাহর ওলিরা ওই মার মতন বেটা, আল্লাহর ওলিরা মার মতন।
হ্যাঁ ঠিক ঠিক, না না অবশ্যই।
আল্লাহর ওলির নাম ললে বেটা কলিজা হতে মাথার মস্তক পর্যন্ত বেটা তোর তোর একা বেটা।
আর আল্লাহ ওকে ওকে অবশ্যই অবশ্যই, না না ঠিক আছে, কথা ঠিক আছে।
এই বাংলার মুসলমান, তুই কেমন মুসলমান বেটা? আল্লাহর ওলিদেরকে নিয়ে বেটা কোন স্ত্রী করে এই মুসলমান বাচ্চা তারা কি করতে হালাল মাছ দুধ খাস নাই বেটা, তোরা মুসলমান।